Assalamu alaikum, কেমন আছেন সবাই? সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম ও ভালোবাসা আমার এই ভিডিওটা দেখার লাগিয়া। আজকে আমি রান্তাছি রাজকীয় স্বাদের চাউলের পায়েস। এই পায়েসটা খাইতে কিন্তু খুবই মজা লাগে। হের লেগে কিন্তু প্রথমে আমি চাউলগুলারে ভালো হইরা পরিষ্কার হইরা ধুয়ে লইছি আর ধুয়া পানির মধ্যে ভিজায় থুয়ে দিছি 20 মিনিট। আর এদিক দিয়ে কিন্তু আমি যে কড়াইটাতে রান্ধুম কড়াইটার বয়াই দিছি আর দিয়ে দিছি 1 চামচ পরিমাণ ঘি। আর পায়েসের মধ্যে যে বাদামটি দিয়ে আমি বাদাম দিয়ে আর কিশমিশ কিন্তু আমি ভালো করে ভাজা লইতেছি, অর্ধেকটি উঠায় রাখছি আর অর্ধেকটি চাউলের লগে দিয়ে দিছি।
চাউলের
লগে দেওয়ার কারণ হচ্ছে পায়েসটা যখন আপনি খাইবেন মুখের মধ্যে যখন পায়েসটারে দিবেন তখন যে দাঁতের মধ্যে কামড়টা দিবেন, এই সময় যে আপনার বাদামটা কামড়ে পড়বো, আহ কি মজা যে লাগবো, যে খাইবো হ্যাঁ বুঝবো।
যাই হোক,
আমি আবার বাদামটির লগে চাউলটা ভালো করে ঘি দিয়ে ভাজা লইছি, ওটা কিন্তু সুন্দর একটা গন্ধ আইব। আর আমি এই পায়েসটা কিন্তু রান্তাছি প্যাকেটের দুধ দেওয়া লাগে, কিন্তু আগে জাল দেওয়ার কোনো ব্যাপারই রয়েছে না, কারণ দুধটা এমনিতেই ঘন থাকে।
দুধ
দুধটা দেওয়ার পরে আমি এর উপর দিয়ে দিতেছি অল্প এক পরিমাণে লবণ, বেশি দেওয়ার দরকার নাই, শুধু স্বাদটা বাড়াবার লাগে একটু লবণ দিলাইছি। আর এদিকে আমার ফাহেদা দিয়া লাইছিলাম দারচিনি আর 2টা এলাচ আর একটা তেজপাতা, এটা ভিডিও করতে আমার মনে নাই। উর্ফে কিন্তু মাছের মতন একটু অনেক বাসা রয়েছে, আপনারা কিন্তু দেখতেছেন, আবার কইনা যে আমি দিছি না। এরপরে আমি দুধটা একটু ভালো করে নাইড়া সাইড়া দিয়াম, কারণ দুধ নাড়া না দিলে কিন্তু নিচে দাবার লাগিয়ে যাবে। এরপরে এখানে মজাটা আর একটু বাড়ানোর লাগিয়ে দিয়ে দিছি কিন্তু 1 চামচ পরিমাণ, বড় চামচের 1 চামচ মানে 1 কাপ পরিমাণ দিলাইছি এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু দুধটা তাড়াতাড়ি ঘন আর খাইতেও কিন্তু ভীষণই মজা লাগে। দুধটা দিয়ে কিন্তু একদম নাড়াচাড়া নাড়াচাড়া দিতে হইব, নাইলে কিন্তু দুধটা একবার দলা দলা হয়ে যাবে, পরে আর দলা ভাঙতে না। আর আপনারা যদি সহজে রাঁধতেন চান তাহলে অল্প একটুখানি পরিমাণ গরুর দুধের মধ্যে দুধটা আগে মিশিয়ে নিয়ে পরে ডাইলে দিলেই হয়ে যাইব। আসলে রান্নাটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার হচ্ছে মনের ব্যাপার, যে যেমনি রান্ধে এমনি কিন্তু রান্দাও ফ্রেশ মনে রান্ধলে কিন্তু সবার রান্দাই মজা লাগে, তা সত্য কিনা কই। এই চাইলের পায়েসটা খাইতে আমার তো যে কি মজা লাগে কি যে কইতাম আপনারা। আগের দিন রান্দা পরের দিন ফ্রিজের মধ্যে থুয়ে যে সকালবেলা ঠান্ডা ঠান্ডা পায়েসটা খাওয়া হয়, এটা আমার তো খুবই মজা লাগে। কার কি মন লাগে আমি জানি না, কিন্তু আমার তো খুবই মজা লাগে। আর বারে বারে কিন্তু এরকম নাড়াচাড়া দিয়ে নই থাওয়ার লাগবো, নাহলে নিচে তো লাগিয়া দুধ কিন্তু দুধের মধ্যে যেহেতু মাখন তাহে নিচে লাগিয়া যাওয়ার সম্ভাবনা থাকে, নিচে তো লাগলে কিন্তু দুধটা যাইব গা ফুইরা, ফুইরে গেলে গিয়ে পায়েসের মজা হয়ে যাইব গা। চাইলটা কিন্তু মোটামুটি ফুটে গেছে গা। আমি যেহেতু আগে 20 মিনিট ভিজায় রাখছিলাম এর লেগে কিন্তু তাড়াতাড়ি চাইলটা ফুটে গেছে। আপনারাও যদি এমনি চাইলটার আগে ভিজায় থুয়ে দিন তাহলে কিন্তু ফুলাফানতে কান্দারা হয়ে গিয়ে কিন্তু আপনাদের রান্দাটাও হয়ে যাব গা। চাইলটা ফুটার পরে আমি কিন্তু এন চিনিটাও দিয়ে দিলাম। চাইল ফুটার আগে যদি চিনিটা দিই তাহলে কিন্তু চাইলটা ফুটতেছে না, এর লেগে চাইলটা ভালো করে ফুটায়া আমি কিন্তু পরিমাণ মতন চিনি দিয়ে দিতেছি। কেউ বেশি চিনি খায় আর কেউ কম চিনি খায়, যে যেমন মিষ্টি খায় হ্যাঁ তেমন মিষ্টি দিব। আমি একটু কম মিষ্টি খাই এর লেগে একটু কম ওই চিনিটা দিছি।
আমার কিন্তু রান্নাটা প্রায় হয়েই গেছে গা। দেখুন পায়েসটাও কিন্তু ঘন হয়ে আইছে, এর বেশি ঘন হলে কিন্তু পরে একবারে চাক্কা হয়ে যাবে আর খাইতেও মজা লাগতো না। এখানে একটু শাহি শাহি ভাব আনার লাগে আমি দিয়ে দিছি কয়টা কেশর। কেশরের গন্ধটাই কিন্তু আমার পায়েসের একটা রাজকীয় স্বাদ লিয়ে আইব। আমার মতো গরিব যারা হেরা মনে মনে অনেক বড় লোকই খাবার খাইতে চায়, একটু অনেক কেশরটা দিয়ে একটু বড় লোকই খাবার বানাই লাইলাম। কেশরটা দিয়ে একটু নাইরা সাইরা লইয়া নামাই লাইলি আমার রেডি হয়ে গেল আমার মজাদার পায়েস। এই যে দেখুন পরিবেশনের পরে কালারটা কতটা সুন্দর আছে, উপরে উপরে লাল লাল কালারটা কিন্তু একমাত্র ঘিয়ের কারণে আছে। মনে হইতাছে যেন দুধটা জানি জালটা কত ঘন হচ্ছে, ঘি দিয়ে রানলেই মনে হয়।